ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই লাইভটা মন দিয়ে দেখবেন। আর একটা কথা বলতে চাই, গুরুত্বপূর্ণ কথা বলতে চাই তোমাদেরকে। অনেকদিন পর একটা আমি লাইভ ভিডিও নিয়ে চললাম। তা আজকে লাইভে যে যেখান থেকে দেখছো অবশ্যই জয়েন হয়ে যাও। একটা কথা বলবো, কৃষ্ণকালী মার উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। তোমাদের ভালোবাসাতে আমি অনেক তোমাদের আমার ইউটিউব ফ্যামিলিদেরকে জানাতে চাই অসংখ্য অসংখ্য বুক ভরা ভালোবাসা, এত সুন্দর সাপোর্ট করার জন্য অসংখ্য বুক ভরা ভালোবাসা। তোমরা যে হারে আমাকে সাপোর্ট করছো, একটা কথাই বলবো, কৃষ্ণকালী মার তরফ থেকে জানাই মন থেকে অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর কিছুদিন ধরে আমি লাইভে আসছিলাম না, আমার একটু শরীরের সমস্যা হচ্ছে। জয়েন হয়ে দেখছো অবশ্যই যুক্ত হয়ে যাও। আর একটা কথা বলবো, কৃষ্ণকালী মার তরফে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর একটা কথা বলবো, তোমরা তো তোমরা যে আমাকে এত সাপোর্ট করবে আমি মানে ভাবতে পারি, তোমাদের সাপোর্টের কারণে আমি অনেক অনেক ভালোবাসা পাচ্ছি তোমাদের কাছ থেকে। আর এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো। আগামী দিন তোমাদের ভালোবাসাটা আরও এগিয়ে যেতে চাই আগামী দিন। আর সাপোর্ট করো, তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো। একটা কথাই বলবো ভাই, তোমরা এত সাপোর্ট করছো, তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে। আর একটা কথা তোমাদের কাছে বলতে চাই, বেশি বেশি করে ভালোবাসা দাও, ভালোবাসা দিলে অনেক ভালো আছি। তা তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিতে চাও। আর একটা কথা বলবো, কৃষ্ণকালী মার তরফ থেকে জানাই তোমাদেরকে মন থেকে অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও, যুক্ত হয়ে যাও, ঠিক আছে। আর একটা মন থেকে জানাই বুক ভরা ভালোবাসা। আজকে কৃষ্ণকালী মার আমি ভিডিও ছেড়ে ছেড়ে অনেকটা অনেক এগিয়ে গিয়েছি। তা একটা কথাই বলবো, এইভাবে এগিয়ে যেতে চাই। আর তোমরা আমাকে সাপোর্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো। আর একটা কথাই বলবো, যে যেখান থেকে ভিডিও দেখছো তাড়াতাড়ি জয়েন হয়ে যায়, লাইভে জয়েন হয়ে। অনেকদিন বাদ লাইভে, আমার শরীরটা খুব খারাপের মতন ছিল, তাই জন্য আমি লাইভে আসতে পারছিলাম না, শরীর খারাপ ছিল, তার জন্য আমি লাইভে জয়েন লাইভ করতে পারছিলাম না। শরীর ভালো লাগলে কী করে লাইভ করবো বলো তো। যাই হোক, তোমাদের কাছে আসল কথা আছে। আর তোমরা এত সাপোর্ট করেছো, তোমাদের ভালোবাসাতে আমার তিরিশ হাজার সাবস্ক্রাইব চলেছে, আর বেশিক্ষণ লাগবে না, আর হয়তো তিনশো সাবস্ক্রাইব লাগবে, ঠিক আছে। কাল পরশুর মধ্যে আমার তিনশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, তাহলেই আমার তিনশো তিরিশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। তো তিরিশ হাজারটা চারটিখানি ব্যাপার নয়। আজকে এই তিরিশ হাজারটা করতে আমার মানে দিনের পর দিন এত পরিশ্রম করেছি, রাতের পর রাত জেগে প্রচুর পরিশ্রম করে আজকে তিরিশ হাজার সাপোর্ট মানে সাবস্ক্রাইবটা হয়েছে। তারপরে আমি এগিয়ে গেছি, মানে তোমাদের ভালোবাসার জন্যই আমি এত দূর, তোমাদের ভালোবাসার জন্যই আমি এত দূর পেরেছি। আজকে শুধু তোমাদের ভালোবাসার দয়াতেই আজকে আমি এত দূর আসতে পেরেছি। তা একটা কথাই বলবো, মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো। আর একটা কথাই বলবো, কৃষ্ণকালী মার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের যত দিন যাচ্ছে তত নিজের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাচ্ছে, অনেক ভালো আছি। আর একটা কথাই বলবো, এইভাবেই ভালো থাকতে চাই। তোমরা যেখান থেকে লাইভ ভিডিওটা দেখছো অবশ্যই লাইভটা দেখো। আর একটা কথা বলবো, শেয়ার করো, একটা কথাই বলবো, বেশি বেশি করে সাপোর্ট করো। কৃষ্ণকালী মার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে এত সাপোর্ট করেছো, অনেকদিন বাদ তোমাদের ভালোবাসা আমি আর দিনের পর দিন এগোতে এগিয়ে যাচ্ছি। নিজের করার একটাই লক্ষ্য, কে কী বললো কারোর কথায় কান দেবেন না, ঠিক আছে? নিজের নিজের লক্ষ্য নিজেকেই পূরণ করতে হবে সেটা, ঠিক আছে? আর একটা কথাই বলবো, তোমাদের ভালোবাসা এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো। আমার নিজের লক্ষ্য আমি যত তাড়াতাড়ি পারি পূরণ করার চেষ্টা করবো। তো একটা কথাই বলবো, সবাই করে দেয় স্বপ্ন থেকে এক লাখ সাবস্ক্রাইব কবে হবে? তো একটা কথাই বলবো, তোমাদের ভালোবাসা ধুক ধুক আশীর্বাদে আমি এইভাবেই ভালো থাকতে চাই। আমি কদিন ধরে আমার শরীরটা সুস্থ ছিল, মানে অসুস্থ ছিল, তার জন্য আমি লাইভ করতে পারছিলাম না, লাইভে দেখতে পারছিলাম না। আর আমি তো কম বেশি একটা কথাই বলবো, কিছু সমস্যা, আমার শরীরটা ভালো ছিল না, তার জন্য আমি লাইভে আসতে পারছিলাম না। আর একটা কথাই মন থেকে জানাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে এত তাড়াতাড়ি সাপোর্ট করেছো। আর তোমাদের ভালোবাসার কারণে আমার তিরিশ হাজার সাপোর্ট সাবস্ক্রাইবার কমপ্লিট, তিরিশ হাজার ফ্যামিলি কমপ্লিট হতে চলেছে। তাতে অবশ্যই যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই সাপোর্ট করে। আর একটা কথা বলবো, মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ, তিরিশ হাজার ফ্যামিলি আমার কমপ্লিট হতে চলেছে। তো তোমাদের ভালোবাসা, সুখ দুঃখ আশীর্বাদে সব কিছু তোমাদের দয়া আজকে এত দূর এত দূর পর্যন্ত পৌঁছাতে পেরেছি। একটা কথাই বলবো, তিরিশ হাজার ফ্যামিলি কমপ্লিট হওয়ার পেছনে তোমাদেরই এত বড় হাত, তা তোমরা আছো বলে তার জন্য আমি এগিয়ে গেছি। আগামী দিন আরও এগিয়ে যেতে চাই। আমার শরীরটা খুব খারাপ, ঠিক আছে, তবুও আমি তোমাদের জন্য আজকে একটা লাইভ নিয়ে চলে এলাম। তা একটা কথাই বলবো, তিরিশ হাজার ফ্যামিলি কমপ্লিট হওয়ার পেছনে তোমাদেরই একমাত্র একমাত্র তোমাদেরই হাত আছে। তোমরাই একমাত্র আমাকে এত ভালোবাসা দিয়েছো। এইভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। আর কৃষ্ণকালী মার তরফ থেকে জানাই তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। কালীমা চ্যানেলকে এত সাপোর্ট করছো, এইভাবেই সাপোর্ট করতে থাকো। আর একটা কথা বলতে চাই, অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। নেটি লাইফে শুরু হলো, মানে কি বলবো, একদম কি বলবো, দেখো কভার খুলে নিয়েছি, ফোন কভার কভার খুলে নিয়েছি, ফোন কভার।
কভারটা কভারটা খুলে নেব, তাহলে প্রচণ্ড ডিস্টার্ব, ঠিক আছে? একটাই সম্ভব প্রচণ্ড ডিস্টার্ব। একটা কথাই বলবো, পুরো তিরিশ হাজার ফ্যামিলি কমপ্লিট হওয়ার পেছনে কিন্তু তোমাদের একমাত্র হাত আছে। একটা কথাই বলবো, তোমাদের এত বড় হাত থাকার জন্য আমি এত দূর আসতে পেরেছি, তোমাদের ভালোবাসা।
তাদের জন্য ইউটিউব
ফ্যামিলিকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আগামী দিন তোমরা আমাকে সাপোর্ট করো। আর একটা কথাই বলবো, তোমাদের ফ্যামিলি এইভাবে আগামী দিন তোমরা আমাকে সাপোর্ট করো। আর একটা কথাই বলবো, তোমাদের ফ্যামিলি তোমাদের জোরেই আমি এত দূর আসতে পেরেছি। আজকে তিরিশ হাজার সাবস্ক্রাইব শুধু তোমাদের জন্যই আমার জানাই অসংখ্য ধন্যবাদ। আগামী দিন তোমরা আমার পাশে এইভাবে থাকো, এইভাবে আশীর্বাদ করো। আর একটা কথাই বলবো যে আমি যেন আমার সব লক্ষ্য পূরণ করতে পারি খুব তাড়াতাড়ি, তোমরা আমাকে যত তাড়াতাড়ি পারবে সাপোর্ট করো, ভালোবাসা দিতে থাকো ভাই বলে। একটা কথাই বলবো যে ভাই বলে তোমরা অবশ্যই সাপোর্ট করবে। আর একটা কথা কখনো মানুষ কখনো কোনো কাজ না কোনো কাজ হালকাভাবে নেবে না, সব কাজ
বলবো, এই শুধু তোমাদের
ভালোবাসা শুধু আজকে এত তাড়াতাড়ি তোমাদের সাপোর্টের জন্য আমি এগিয়ে যাচ্ছি। আর দিনের পর দিন যেন এত ভালো সাপোর্ট পাচ্ছি তোমাদের কাছে, মনকে এত খুশি করে মানে নিজের মনে এত খুশি হচ্ছে, যদি তোমাদের কাছ থেকে যত সাপোর্ট পাচ্ছি তত এগিয়ে এগিয়ে যাচ্ছি, আমার যত তাড়াতাড়ি সাপোর্ট হয় সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাচ্ছে যত তাড়াতাড়ি, শুধু তোমাদের জন্যই আজকে এত বড় তোমরা আমার হাত। আর একটা কথাই বলবো, তোমরা এই জায়গায় কোনোদিনই আসতে পারবো না।
আমার সাথে না থাকলে আমি
একটা কথাই বলবো যে এখনো বড় হয়নি, বলবো যে তোমরা ভিডিওগুলো ভিডিওগুলো অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করবে আর বেশি বেশি করে ভিডিওগুলো একটু দেখবে।
অবশ্যই একটা কথাই
তোমাদের কাছে একটা কথাই রিকোয়েস্ট করতে চাই যে যারা যারা এখনও কৃষ্ণকালী মায়ের চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করো। আর একটা কথাই বলবো যে তোমাদের তোমাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা।
আর একটা কথা বলবো, বেশি
বেশি করে ভিডিওগুলো সাপোর্ট করো, শেয়ার করো। আর কৃষ্ণকালী মায়ের তরফ থেকে জানাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথাই বলবো কথা যে আমার শরীরের সমস্যা হচ্ছে দেখে আমি জ্বর সর্দির জন্য হয়তো লাইভে আসতে পারছিলাম না, তার কারণ তোমরা হয়তো ভাববে যে আমি লাইভ কেন আসছি না, লাইভ কেন আসছি না। তার কারণ হচ্ছে আমার
মানে আমার সঙ্গে কিছু মানে এত শরীরটা খারাপের দিক ছিল, মানে জ্বর জ্বর ভাব ছিল, তার জন্য আমি লাইভ করতে পারছিলাম না, তার জন্য আমি লাইভে করিনি। কটা দিন হয়ে গেল, দু তিন দিন হয়ে গেল আমি লাইভে আসি না, নাহলে আমি প্রতিদিনকার মতন প্রত্যেকটা দিনই আমি লাইভে আসি। তো একটা কথাই বলবো জানি তোমরা এইভাবে আমাকে আগামী দিন এগিয়ে নিয়ে চলো। আর একটা কথাই বলবো, নিজের লক্ষ্য নিজেকেই পূরণ করতে হয়। কে বলেছে, ঠিক আছে, যেই মানুষগুলো তোমাকে খারাপ বলছে তাদেরকে বলতে দাও। আর একটা কথা বলবো যে কখনো কাউকে তোমাকে যে বলছে তুমি তাদেরকে গালাগালি করবে, এটা তো কখনোই করবে না, ঠিক আছে। তারা তাদের মানে তাদের মন্তব্য, যারা যেটা যাদের যেটা মন্তব্য তাকে সেটা করতে দাও, ঠিক আছে। আর একটা কথাই বলবো, সেই নিয়ে হয়তো ভেঙে পড়ার কিছু নাই যে তারা বলছে বলে তোমার হয়তো খারাপ লাগছে যে ইউটিউব চ্যানেল ছেড়ে চলে যাবো, এইসব কথা যা যে যা বলছে বলতে দাও, কারো কথায় কান দেবে না, ঠিক আছে। নিজের লক্ষ্য নিজে পূরণ করার চেষ্টা করো। তা একটা কথা বলবো, হাল ছাড়লে হবে না, ঠিক আছে। স্বপ্ন একদিন একদিন পূরণ হবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা লিখিত, ঠিক আছে। কেউ কারো স্বপ্ন নিয়ে কেউ যে যেতেই করুক, ঠিক আছে, নিজের স্বপ্ন নিজে পূরণ করতেই হবে। হান্ড্রেড কে বলেছে হয় না, পরীক্ষা করে চেষ্টা করতে, আজ হয় না তো নেক্সট বার আবার একটা চ্যানেল করে ভিডিও করো, তো অবশ্যই হবে আগামী দিনে। আমি যেমন একটা কথা বলবো, আমার যখন চ্যানেলটা যখন আমার বসে যায় কিংবা ডাউন হয়ে গেছিলো, তারপর থেকে আমি অনেকজনকে কিন্তু আমি বলেছিলাম যে দাদাভাই আমার নিয়ে একটু চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। তো একটা কথাই বলবো, বহু ইউটিউব বহু ইউটিউবারকে আমি বলেছি, আমার যখন ইউটিউব চ্যানেলটা মানে ডাউন হয়ে গেছিলো, আমি তাদেরকে বলেছিলাম যে ভাই আমাকে একটু সাপোর্ট করো, আমি ছোট্ট অনেক একটা ছোট ভাইয়ের মতন তোমাকে কমেন্ট করছি। তা আমাকে একটা কথাই কোনো মানে আমি যাদেরকে বলতাম তারা তারা আমাকে কি করতো যে মানে আমি তাদের কাছে মানে হেল্প চাইতো, আমাকে একটু সাপোর্ট করো যে আমি যেন এগিয়ে এগিয়ে যেতে পারি, আমাকে সাপোর্ট করলে খুব করতে হবে। একটা কথাই বলবো, সেই দিনটা আমার এমনই গেছে, দুটো তিনটে দশটা কুড়িটা করে ভিউজ আসতে আজকে দেখার মতন। একটা কথাই বলবো যে আজকে আর একটা কথাই বলবো, যখন আমি ভিডিও ছাড়তাম তখন দশটা কুড়িটা পঁচিশটা তিরিশটা করে ভিউজ। আর একটা কথাই বলবো যে এমন দিন আজকে আমার চ্যানেলে তিন লাখ চার লাখ করে আসছে। তা একটা কথা ভাবতে পারছো যে আজকে কত পরিশ্রম করার পরে আজকে আমার তিন লাখ চার লাখ ভিউজটা আজকে মানে বহু কষ্ট করে এই জায়গায় আমি আসতে পেরেছি। তা একটা কথাই বলবো, আগামী দিন যেন তোমাদের ভালোবাসাতে তোমাদের আশীর্বাদে আমি যেন জীবনে কিছু করতে পারি। তা একটা কথাই বলবো, যে সকল মানুষরা আমাকে বলেছে যে এ কী করছে, ভিডিও বানিয়ে এসব কী হচ্ছে বলছে, তারাই যেন একদিন না একদিন নিজের ভুলটা বুঝতে পারে। তা একটাই কথা বলবো যে আজকে আমি যখন প্রথম প্রথম ইউটিউবে ভিডিও বানাই তখন অনেক লোককে বলতাম যে ভাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে একটু বলে দেবেন লোকের কাছে যে আমার এই ইউটিউব চ্যানেলটা তোমাদের যেন ভালোবাসা পায়, যেন সবাইকার কাছে ভিডিওটা গোটা সোশ্যাল মিডিয়ায় যেন দেখতে পায়। তা একটা কথাই বলবো, আজকে নিজেকে দাঁড়িয়ে মানে ভাবতে অবাক লাগছে যে একদিন আমি কী ছিলাম আর আজকে আমি কী জায়গায় এসেছি। তা একটা কথাই বলবো, একদিন না একদিন আমার পূরণ লক্ষ্য পূরণ অবশ্যই হবে। তা একটা কথাই বলবো, সত্যের জয় আছে, ঠিক আছে? জীবনে যদি সত্যি কথা, জীবনে যদি কিছু করতে পারি না পারি, একটাই কথা বলবো যে যেন আমি একটাই করবো, অনেক কিছু অনেকজন অনেক কিছু করেছে, তা একটা কথাই বলবো, তাদের যেন তাদের চোখে আঙুল দিয়ে যেন আমি তাই যে যেন দেখাতে পারি যে নিজের স্বপ্ন নিজে কি পূরণ করেছি। তা একটা কথা বলবো, একটা ইউটিউবারকে আমি অনেকবার রিকোয়েস্ট করছি যে দাদাভাই আমাকে একটু সাপোর্ট করবেন। তা একটা কথা বলবো, দাদাভাইকে আমি বলেছিলাম, তা সেই দাদাভাইকে আমাকে সাপোর্ট করেনি। আমি অনেকবার রিকোয়েস্ট করার পর নিজে মানে বিরক্ত হয়ে গেছি। না না হয় না, হবে। একটা কথা বলবো, আজকে নিজে বিরক্ত হওয়ার পরে নিজে অনেক ধিক্কার নিয়ে নিজেকে একাই ভেবেছিলাম যে কাউ আমার সাথে যদি একটা কথা বলবো, স্বপ্ন যখন আসে ঠিকসই পূরণ করা যায়। তা কে বলেছে চেষ্টা করে সব কিছু কোনো কাজই মানে মানে শক্ত নয়, তা যে কোনো কাজ সবসময় অসম্ভব, তা সেটা নিজের টেকনিকে ইউজ করতে হয়, ঠিক আছে? আর একটা কথা বলবো, আজকে আমি মানে এতটাই মানে খুশি খুশি নিজেকে হ্যাপি লাগছে যে আমার তিরিশ হাজার সাপোর্টার মানে সাবস্ক্রাইবার ফ্যামিলি যে কমপ্লিট হতে চলেছে, এটা আমার কাছে মানে অবাক করা বিষয়। আমি মানে কোনো দিন কাছে মানে ভাবিনি যে আমার ইউটিউব চ্যানেলে এত বড় সাবস্ক্রাইব হয়ে যাবে। আগামী দিন তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমার কিন্তু পঞ্চাশ হাজার টাকা কমপ্লিট হয়ে যাবে। আর এটুকু আমি আশীর্বাদ করি। আর একটা কথাই বলবো যে যাই যাই করুক, কিন্তু এমনই মানে তোমরা সাপোর্ট করবে, আমার কিন্তু তিরিশ হাজার সাপোর্টার যেন সবাইকে যেন দেখতে পায়। তা একটা কথাই বলবো, যারা আমাকে নিয়ে এরকম মন্তব্য করছে, একটা কথাই বলবো ভাই, মন্তব্য করে কোনো কিছু হবে না। খারাপ কি খারাপ করলি কি এ করলি সেই নিয়ে আমি কোনো কথা তাদেরকে আমি বল একটা কথাই বলবো, কাউকে কখনো নিজের যোগ্যতা নিয়ে যোগ্যতা একদিন যখন তারাই মানুষ তারাই যখন বলবে যে এক জায়গায় দাঁড়িয়ে গেল, তো একটা কথাই বলবো, সেই দিনটা যেন আমার দিনটা যেন ফিরে আসে। তাই দিনটা আমি জানি আগামী দিনে আমার জীবনে ফিরে আসতে চলেছে, অবশ্যই ফিরে আসবে।
তো যাই হোক বন্ধুরা, অনেক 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 পরিশ্রম করার পরে আমার আজকে তিরিশ হাজার ফ্যামিলি কমপ্লিট হয়ে যাবে। তোমরা যদি মনে করো তো অবশ্যই কাল কালকের মধ্যে আমার তিরিশ হাজার সাপোর্টার আগামী দিন নিশ্চয়ই পূরণ হবে। তো একটা কথাই বলবো, শুধু ধৈর্য রাখো, নিজের মধ্যে ধৈর্য রাখতে পারো তবেই কিন্তু জীবনে এগোতে পারবে। অনেক লোক অনেক কথা বলবে, তাদের কথায় কান দেবেন না। একটাই কথা বলবো যে তোমার অনেক লোক অনেক কথা বলবে যে ভাই ভিডিও বানাস না, এই এসব করিস না, সেসব কথায় কান দেবেন না, ঠিক আছে? কে কী বললো না বললো সেসব কথায় কান দেবেন না, কান দিলে আপনার ক্ষতি। আর একটা কথাই বলবো, মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যেখান থেকে ভিডিওটি দেখছো, আর কৃষ্ণকালীমার নিউজ চ্যানেলে যারা এখনও কৃষ্ণকালীমার ভিডিও শেয়ার দাওনি, তো অবশ্যই একটা কথাই বলবো, জানি না কার কাছে ভিডিও কৃষ্ণকালীমার পৌঁছায়, অবশ্যই মন থেকে একটা কথাই বলবো, কৃষ্ণকালীমার ভিডিও যদি আপনার মনে যদি বিশ্বাস থাকে তাহলে একটিবারের জন্য অন্তত কৃষ্ণকালী শেয়ার করে দেখবেন, আপনার হবেই হবে। আর একটা কথা বলবো, যে যেখান থেকে ভিডিওগুলো দেখো অবশ্যই, আর তোমাদেরকে বলবো যে যেখান থেকে ভিডিও দেখো, একটা কথাই বলবো, আমাকে যত সাপোর্ট করবে তো আমার তিরিশ হাজার ফ্যামিলি কমপ্লিট হয়ে যাবে। কথা বলবো, ভালো ভালো কমেন্ট করবে তাহলেই হবে। তো মির্জা অনেক অনেক ভালোবাসা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর কমেন্ট করার জন্য। তো একটা কথাই বলবো, যারা যারা এখনও কৃষ্ণকালী আমার ভিডিও শেয়ার দাওনি, তো অতি অবশ্যই শেয়ার দিয়ে দাও, যে যে দেরি করো না, শেয়ার দিয়ে দাও ঝটপট। যেখানে যেখান থেকে লাইভ দেখছো অবশ্যই শেয়ার দিয়ে দাও। দেখো দুঃখ কষ্ট দূর হতে বাধ্য হবে। কে বলেছে কৃষ্ণকালী মার ভিডিও শেয়ার হয় না? তা মন থেকে যদি বিশ্বাস রাখো তা অবশ্যই কৃষ্ণকালী মার ভিডিওটা একটিবারের জন্য অন্তত একটিবারের জন্য শেয়ার দিয়ে দেখবেন, আপনার দুঃখ কষ্ট দূর হয়ে গেছে, তো সব কিছু দূর হয়ে গেছে। আপনার সামনে বিপদ, তা মায়ের নাম জপটা করুন, তারপরে দেখুন ভাগ্য পরিবর্তন হয় কি হয় না। আর যারা যারা কৃষ্ণকালী মার ভিডিও শেয়ার করেছেন তারা অবশ্যই কিছু না কিছু ভালো ফল পেয়েছে, ঠিক আছে? আর একটা কথাই বলবো, অনেকে অনেকে নাকি বলছে নাকি যে আমি নাকি ফেক ভিডিও দিই, কোনো ফেক ভিডিও নয় ভাই। একটা কথা বলবো, তোমাদের যদি সাহায্যের দরকার হয় আমাকে অবশ্যই ফোন করবেন, কিংবা দরকার হলে হেল্প করবেন আমাকে, মানে ফোন করবেন, আমার নাম্বার আছে, আমি আপনাদেরকে নিশ্চয়ই হেল্প করবো। কেন বলো তো? আর একটা কথা বলবো, কখনো কাউকে হেল্প করলে, মানুষের পাশে দাঁড়ালে মানুষ তাই মানুষ বলতে পারবে, ঠিক আছে, যে আমি এই মানুষটার কাছ থেকে সাপোর্ট পেয়েছি, আমি আমাকে সাপোর্ট লোক করে রেখেছে, আমি যেন তাদেরকে সাপোর্ট করতে পারি। আমার যা ছোটো ছোটো ভাইরা ইউটিউবাররা আমাকে ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমি তাদেরকে যতটুকুন পারবো আমার যোগ্যতা দিয়ে মানে তাদেরকে সাহায্য করার চেষ্টা করবো, যেন তারা আগামী দিন যেন তারাও জীবনে কিছু করতে পারে। একটা কথাই বলবো, কাউকে না আমি ছোটো বড়ো করে কথা বলতে চাই না। আর যাদের হেল্প চাই আমাকে অবশ্যই ফোন করবেন, আমি নিশ্চয়ই তাদেরকে অবশ্যই হেল্প করবো যতটুকু আমার প্রয়োজন হেল্প করার, মানে হেল্প করার, ঠিক আছে। একটা কথাই বলবো যে বেশি বেশি করে শেয়ার করবো আর বেশি বেশি করে সাপোর্ট তাদেরকে। আমি আমাকে যারা সাপোর্ট করে আমি তাদেরকে তো অবশ্যই সাপোর্ট করবো। কেন সাপোর্ট করবো না? তাদের কাছ থেকে আমি যখন ভালোবাসা পাচ্ছি, সব পাচ্ছি, তাদের কাছ থেকে আমি হেল্প পাচ্ছি, তারা আমার সাপোর্টার। তারা যদি না আমার পাশে আজকে থাকতো, আজকে আমি এত যে এত বড় হতে পারতাম? আজকে তোমরা আমার পাশে আছো বলেই তো আমি এত বড় হয়েছি। আর একটা কথাই বলবো, বেশি বেশি করে কমেন্ট করো লাইভে, বেশি বেশি করে। আর কৃষ্ণ কালীমার পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরকে নিয়ে আসতে চলেছি বিশ্বকর্মা, তোমরা বিশ্বকর্মা পুজোতে আমি বাড়ি যাচ্ছি, তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ মানে ভিডিও আপলোড আসতে চলেছে, ভিডিও গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই মন থেকে জানা, মন থেকে অবশ্যই দেখবেন। আর একটা কথা বলবো, কি সে ভিডিও তো অবশ্যই দেখতে হলে চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলবো, তোমরা তো জানো আমাদের ঠাকুরটাকে আবার দেখি, আবার দেখি আমাদের একটা বড় আমার কাজ আছে, তা বাড়ি থেকে একটা কাজ করতে হবে, অবশ্যই বড় কাজটা সারতে হবে। তা কি সেই কাজ তোমাদের কাছে অবশ্যই শেয়ার করবো, তোমরা অবশ্যই মানে আমাকে দেখতে পাবে। আর তিন দিন পর আমাদের আমি বাড়ি যাচ্ছি, একটা কাজ আছে, ঠিক আছে, সেই কাজটা মানে আমাকে সারতে হবে, তো অবশ্যই অতি অবশ্যই কাজটা আমার সারাটা জরুরি দরকার, ঠিক আছে। সেই কাজটাকে আমাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর একটা কথা বলবো, কমপ্লিট করতে হবে, সেই কাজটা আমাকে কমপ্লিট করাটা অবশ্যই জরুরি দরকার। বাড়ি আমাকে একটা কাজ আছে, সেই কাজটা কমপ্লিট করে দিতে হবে। আর একটা কথা বলবো, মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ তোমরা আমাকে আগামী দিন দেখাতে বাধ্য হতে হবে, মানুষ পরিচয় জানতে পারবে যে আমি এগিয়ে যাচ্ছি না মানে পিছিয়ে যাচ্ছি, সেটা মানুষ পরিচয় পেয়ে যাবে, ঠিক আছে। আগামী দিন তোমরা আমাকে সাপোর্ট করো, তাহলেই মানুষ জানতে পারবে যে আমি এগিয়ে যাচ্ছি না পিছিয়ে পড়ছি, অবশ্যই তারা জানতে পারবে। তো একটা কথাই বলবো, অনেক অনেক শুভ মানে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে আগামী দিন। আর একটা কথা বলবো, দীপাবলির সময় তোমাদের কাছে নিয়ে আসতে চলেছি গুরুত্বপূর্ণ লাইভ ভিডিও, তোমরা অবশ্যই লাইভে শেয়ার করবে দীপাবলির দিন, প্রথম দিন, ঠিক আছে। দীপাবলি মানে কালী পুজোর সময় প্রথম দিন একটা গুরুত্বপূর্ণ লাইভ ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে চলেছি। তা তোমরা অবশ্যই কালী পুজোর দিন গুরুত্বপূর্ণ লাইভ ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে। আর একটা কথা বলবো যে তোমরা কালী পুজোর সময়, দীপাবলির সময় একটা গুরুত্বপূর্ণ লাইভ গুরুত্বপূর্ণ লাইভ আপডেট ভিডিও পাবে তোমরা ওই এই চ্যানেলে, তো অতি অবশ্যই দেখতে পাবে এতে গুরুত্বপূর্ণ লাইভ আপডেট ভিডিও। তার জন্য আজ যদি দেখে থাকো তো অবশ্যই দেখবেন, মন দিয়ে জানতে পারবে দীপাবলির সময় একটা গুরুত্বপূর্ণ লাইভ আপডেট ভিডিও আসছে, তো অতি অবশ্যই তোমরা দেখতে পাবে কি সেই আপডেট ভিডিও। তা তোমরা যারা যারা এখনও মানে চ্যানেলে নতুন আছে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবে। আর একটা কথাই বলবো যে কোনো কাজই মানে তুমি ধরো নতুন ইউটিউবে আসছো, অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও তা পেতে ভুল করবেন না। আর চ্যানেলে যদি নতুন আছে, এখনও যদি চ্যানেল নতুন আছে, চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর দাগিয়ে সাবস্ক্রাইব করবে। আর একটা কথা বলবো, অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দেবে। আর কৃষ্ণকালী মার তরফ থেকে জানাই মন থেকে অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর এই কৃষ্ণকালী মার জন্যই আমি কিন্তু অনেক এগিয়ে গেছি। আর তোমাদেরকে একটা কথাই বলবো যে কিছুদিন ধরে আমার কৃষ্ণকালী মার মন্দিরে যাওয়া হচ্ছে না, তাই যাবো যাবো করছি, কিছু কাজ পড়ে যাচ্ছে, তার জন্য আমি কিন্তু মোটেই মায়ের মন্দিরে যেতে পারছি না। আমাকে যেন মা যেন কে যেন পেছন থেকে টেনে ধরছে। আমি কিন্তু হাজার দিন ধরে বলছি মায়ের মন্দিরে যাবো যাবো যাবো, কিন্তু আমার যেই মনে মানে মানে কে যেন আমাকে বলছে যে তুই যাস না মায়ের মন্দিরে, গেলে অসুবিধা আছে। তা একটা কথাই বলবো যে আমি কেন যাবো না। তো যাই হোক বন্ধুরা, তোমরা এত ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো লাইভে নতুন আছে তারা অবশ্যই জয়েন হয়ে যাও লাইভে। উফ বাবারে, গাতে জ্বর যেন ছাড়ছে না একদম। আর একটা কথা বলবো যে যে যেখান থেকে লাইভ ভিডিও দেখছো অতি অবশ্যই দেখো, বেশি বেশি করে শেয়ার করো, অপরকে দেখার জন্য সুযোগ করে দাও। কৃষ্ণকালী মার চ্যানেলে যারা এখনো নতুন আছো, আর তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরা যারা যারা এখনো লাইভে নতুন আছো তো অতি অবশ্যই লাইভটা শেয়ার করবে। আর একটা কথাই বলবো, মন থেকে যারা এখনো জয়েন হওনি তো অতি অবশ্যই জয়েন হয়ে যায়। কৃষ্ণকালী মার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর একটা কথাই বলবো, তোমাদের ভালোবাসাতে সুখ দুঃখ আশীর্বাদে আমিও তো অনেক অনেক হ্যাপি আছি। আর একটা কথা বলবো, কিছুদিন ধরে তোমরা তো জানো আমি একটা ভিডিও গুরুত্বপূর্ণ আপলোড দিয়েছিলাম, আর অনেকে আমাকে বলছে নাকি ফোন করেছে, দাদাভাই কী হয়েছে কী হয়েছে। একটা কথাই বলবো, কী সমস্যা ছিল সে সমস্যা তো তোমরা মেটালে না। তোমাদের কাছে আমি যে জন্য একটা গুরুত্বপূর্ণ হেল্প চেয়েছিলাম সেই হেল্পটা আমি পাইনি। আগামী দিন তোমরা এই দিনটা আমারও আসবে। তো একটা কথাই বলবো, কাউকে কখনো যে ভাবনা কম মানে হালকাভাবে নিও না, ঠিক আছে? তোমারও সেই দিনটা আসবে। একটা কথাই বলবো, কৃষ্ণকালী মার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। মাকে যারা ভালোবাসেন তারা অতি অবশ্যই কমেন্ট করেন। আর একটা কথা বলবো, এখনও যারা চ্যানেলে নতুন আছো অতি অবশ্যই সাপোর্ট করবেন, আর মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই ভাইটিকে অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না, আর তোমাদের ছোট্ট ভাইকে সাপোর্ট করতে ভুলবেন না। আর একটা কথাই বলবো, আমি যেন এগিয়ে যেতে পারি তোমরা একটু সাপোর্ট করো তাহলে হবে। আর একটা কথা বলবো যে যারা এখনও নতুন আছে চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে অবশ্যই ভুলবে না। আর কৃষ্ণকালী মার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই কৃষ্ণকালী মাকে, এইভাবে আমার চ্যানেলটাকে আপনি সাপোর্ট করো তাহলে। আর একটা কথা বলবো, যারা যারা এখনও নতুন আছে তারা অবশ্যই সাপোর্ট করো। মায়ের মন্দিরে যারা এখনও যেতে চাইছো তারা যদি মায়ের মন্দিরে যাওয়ার জন্য আমাকে ফোন করছে তো অবশ্যই ফোন করো। আর আমাকে কম বেশি অনেকেই ফোন করেছে মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা পথ বলে দাও। তা একটা কথাই বলবো যে ভাই ফোন করবেন, নাম্বার আছে যোগাযোগ করে দেবো। তা নাম্বার আমি অনেক অনেক কষ্ট করে কৃষ্ণ মঙ্গলা মায়ের নাম্বারটা আমি পেয়েছি। তা আমাকে কেউ খারাপ মাইন্ডে নেবে না, কৃষ্ণকালী মায়ের নাম্বার আমি বহু কষ্ট করে পেয়েছি, ঠিক আছে? তো খারাপ মাইন্ডে নেবে না, পেয়েছি তার জন্য একটা কথাই বলবো, বহু কষ্ট করে পেয়েছি। আর একটা কথাই বলবো, যদি কেউ খারাপ মাইন্ডে নাও যে নাম্বার দাও নাম্বার দাও, অবশ্যই ফোন করবেন আমাকে, আমি নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? আপনাদের যদি অবিশ্বাস থাকে তো নাম্বার দিয়ে দেবো। তো একটা কথা বলবো, আজকে লাইভটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। চলো টাটা, বাই বাই।